আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকাল এখনো হয় নাই, তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। 4টা 23 বাজে। তো আমাদের লঞ্চটা আসলে আমরা তখন ঘাটে পৌঁছায় যাইতাম, বরিশালে যে ঘাটে আমরা নামবো। আমাদের লঞ্চটা আসলে চরে আটকে গেছিল। আমাদের লঞ্চের যে চালক উনি কি ঘুমিয়ে গেছিল না কি হয়েছিল আসলে বুঝতে পারলাম না। তো প্রায় অনেকটা সময় আটকে থাকার পর এখন আবার চলা শুরু করলো। আমি এই যে অনেক নিচে নিচে থেকে দেখে আসলো কি অবস্থা লঞ্চের ড্রাইভারের ওখানে। কি দেখলা তুমি? আসলেই আসলে আটকায় গেছিল তাইলে না?
চরে আটকে গেছিল,
চরে নাকি আটকায় গেছিল। এই যে জানালা খুলে রাখছি এখন।
এখন আমরা আছি গঙ্গাপুর ঘাটে, 9 নম্বর ঘাট না?
এই যে এখন মোটামুটি চলতেছে। এইখানে আমাদের পাশে আরেকটা লঞ্চ আটকে ছিল অনেকক্ষণ, তখন ভিডিওটা করি নাই আমি। অনেকক্ষণ আটকে ছিল, ওইটা আমাদের থেকে আগে আরো আগে চলে গেছে। তো আমরা ঘাটের কাছাকাছি চলে আসছি।
ক্যামেরা দিকে
তো আমাদের রাতটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ, আমরা ভালোভাবেই চলে আসছি।
লাইট জ্বালাইছে, লাইট জ্বালাইছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।